হাই হাই গাইস, আজব একটা ঘটনা গেছে। তো পুরোনা দিনের ঐতিহাসিক যেটা লাঠি বাড়ি খেল, সেটা কিন্তু অলরেডি আরম্ভ করে দিছে। তো আপনাদেরকে এই ভিডিওর জরিয়ে সম্পূর্ণ খেলাটা কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখামু। তো আপনারা ভিডিও খালি শেষ পর্যন্ত দেখতে থাকেন আর দেখেন এখানে কি কি খেলা অ্যাকচুয়ালি মানে আরম্ভ করছে। অনেক মজাদার কিন্তু খেলা এটা, আমাদের গ্রামের যেটা ঐতিহাসিক যেটা আপনার লাঠি বাড়ি খেল, গ্রামের ঐতিহাসিক খেলাটা কিন্তু এভাবেই কিন্তু তারা কিন্তু গ্রামের যেটা খেলা তারা কিন্তু এইভাবেই খেলে। তো আপনারা ভিডিও খালি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন। আর দেখেন এখানে ছোট ছোট বাচ্চারাও কিন্তু অলরেডি মানে এই গ্রামের যেটা ঐতিহাসিক যেটা লাঠি বাড়ি খেলা তারা কিন্তু খেলতেছে। আর এখানে দেখেন কত মানুষ, তারা কিন্তু আপনার ফ্যামিলিদেরকে নিয়ে আসে মানে এখানে কিন্তু তারা মানে অলরেডি মানে গ্রামের যেটা সহজ সরল মানুষ তারা কিন্তু এভাবেই এই লাঠি বাড়ি খেলাটা কিন্তু দেখতে আসছে। তো দেখতে পারতেছেন আমার ক্যামেরার মধ্যে আপনাদেরকে আমি দেখাইতেছি। তো গাইস, এই খেলাটা আপনার হইতেছে আপনার যেটা বাগবাড়ি যেটা 400 বিঘা এরিয়া যেটা ফিল্ড আছে, সেই ফিল্ডের মধ্যেই কিন্তু এই খেলাটা মানে অলরেডি পাবলিকে কিন্তু উপভোগ করতেছে। তো এটা আপনার একদিনেরই খেলা, একদিনের জন্যই কিন্তু খেলাটা আরম্ভ করছিল। তো এখানে যেগুলা স্থানীয় মানুষ তারা কিন্তু অলরেডি খেলা মানে এরকমভাবে দেখতেছে, পোলাপান টোলাপান আপনার যত রকমের মানুষ আছে আর কি এখানে, তারা কিন্তু একজোট হয়ে কিন্তু খেলাটা মানে দেখতেছে। আর এখানে আপনার মজাদার মজাদার এরকম খেলা হয়। গ্রামের যেটা পুরোনো দিনের যেটা স্মৃতি, তো এই খেলাটা দেখলে কিন্তু আপনারা মানে পুরোনো দিনের যেগুলা স্মৃতি সেগুলা কিন্তু আপনারা মনে করতে পারবেন। তো গ্রামের মধ্যে গ্রামের যেগুলা এগুলা খেলাধুলা কিন্তু এখনকার দিনে কিন্তু এই ডিজিটাল যুগে কিন্তু আপনারা এই খেলাগুলো কিন্তু সব হারিয়ে গেছে আমাদের মাঝে থেকে। তো আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা মনে হবে যে আপনারা পুরোনো দিনের যেগুলা খেলা আপনার চলছে সেই খেলাটা কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওর জরিয়েতে কিন্তু আপনাদেরকে আমি দেখাইতেছি। তো খেলাটা অনেক মজাদার, অনেক ধরেন আগেকার দিনে যারা মানুষ ছিল, আগেকার ডিজিটাল যুগে এখন আপনার সবাই কিন্তু এই খেলাটা ভুলে গেছে, কিন্তু আগেকার দিনে মানুষে এগুলাই মানে তারা খেলতো, মানে এরকম করে তারা মজা নিত। তো ধরেন আপনার বাপ চাচারা, আপনাদের বাপ চাচারা মানে তারা কিন্তু এগুলাই খেলতো বা এগুলাই দেখতো, তারা দেখে অনেক আনন্দ মানে নিত। এই দেখেন আগেকার দিনে পুরোনো দিনের যেগুলা মানুষ, এই যে বয়সের মানুষ, এই যে মুরব্বী মানুষ যারা আছে, তারা কিন্তু এই খেলাটা দেখে মানে অনেক মজা পাইতেছে। কিন্তু আপনাদের এই ডিজিটাল যুগে কিন্তু আমরা কিন্তু এটা মজা পাইতেছি না। তো খেলা দেখতে দেখতেই আমাদের খেলাটা মানে শেষ হয়ে গেল। এই দেখেন মানে মানুষ কিভাবে দলে দলে মানে যোগদান হইয়া মানে তারা একত্রিত হইয়া মানে এই খেলাটা উপভোগ করলো। তো এখানে মানে অনেক খাওয়ারও কিছু আইটেম আছে। আর এখানে দেখতে পাচ্ছেন প্যান্ডেল, এই প্যান্ডেলের মধ্যে আপনার এই এখানে আপনার যাত্রা হবো, মানে রাতে এ পুরোনো দিনের যেটা ঐতিহাসিক যেটা যাত্রাপালা, সেই যাত্রাপালাটাও কিন্তু আজকে রাতে মানে হবো। তো আপনারা চাইলে কিন্তু এই যাত্রাপালাটা দেখতে পারেন। তো এটা আপনার অনেক পুরোনো দিনের স্মৃতি মনে করার জন্য কিন্তু এই খেলাটা মানে অলরেডি মানে আরম্ভ করছে, এই বস্তুগুলো আরম্ভ করছে। এটা আপনার ওই দেখতেছেন ওই পাশে কিন্তু বাঘবরের পাহাড় আছে। এটা ভিতরে প্যান্ডেলের ভিতরে কিন্তু যার দিন তো মানে এই ভিতরে মানে খেলাটা আরম্ভ করছে আর কি। এখানে আপনারা দেখতে পারতেছেন অনেক মজাদার। তো ভিডিওর মধ্যে যদি আপনারা নতুন হয়ে থাকেন কি করা লাগবো, আমার পেজটা ফলো করা লাগবো। আর যদি ইউটিউব চ্যানেলে দেখেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবো। তো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।